প্রথম কথা হচ্ছে বিএনপির নিশ্চিত নিশ্চিত বিজয়, এটা জানার উপায়টা কি? এখনো তো ভোট হয় নাই। তাহলে কোনো দল যদি মনে করে যে তারা নিশ্চিত বিজয়ী হবে, তাহলে বোঝা যায় জিতার জন্য তারা একটা মেকানিজম করছে, যে মেকানিজমে তাদেরকে জিতে দিবে, তাদের আর ভোটের প্রয়োজন হবে না। তা আমরা জানি না কি মেকানিজমে বিএনপি বলে যে তারা বিজয়ী হবে নিশ্চিতভাবে। আমরা এটা দাবি করি না, কারণ আমরা জানি যে জনগণই ভোট দিয়ে যাকে বিজয় করায় তারাই বিজয়ী হবে। আর কেউ যদি ভোটের আগে নিশ্চিত হয়ে যেতে চান, তাহলে তো বোঝা যায় যে দুই হাজার আঠারো চব্বিশ চোদ্দোর মতো একটি নির্বাচন করার জন্য আবার পুনরায় পায়তারা করছে। আমি পরিষ্কার বলতে চাই যে এই ধরনের নির্বাচন করার যদি কারো পরিকল্পনা থাকে এবং সেরকম একটি নির্বাচন করার জন্য চেষ্টা করে, তাহলে বাংলাদেশে বিপর্যয় হবে। যারা করবে তারাও স্বৈরাচারের মতো এই দেশের রাজনীতিকে বিদে হবে, এতে কোনো সন্দেহ নেই। আমরা পিআর পদ্ধতিকেই উত্তম পদ্ধতি মনে করছি এবং সেই জন্যই আমরা দাবি পেশ করছি এবং জনমত তৈরি করার জন্য চেষ্টা করছি। এটাই আমাদের জবাব। যদি সরকার অব্যাহত রাখে তাহলে আমরা এটাকে নিয়ে নির্বাচন করব, এখানে তো কোনো আর ব্যর্থ করার কিছু নেই। আমরা তো ল ল অ্যাবাইডিং রাজনৈতিক দল হচ্ছে জামাত ইসলামী। আমরা আইনের শাসনে বিশ্বাস করি, তার চেয়েও আর একটু উপরে বিশ্বাস করি। মাহাথির বলেছিলেন, ডক্টর মাহাথির একটা বক্তব্যে যে আমি আইনের শাসনে বিশ্বাস করি না। আমরা যারা উপস্থিত ছিলাম আপনাদের চোখ বড় হইল যে তাহলে উনি কিসে বিশ্বাস করে? আইনের শাসন না হলে উনি কি জাঙ্গালের শাসনে বিশ্বাস করে? উনি আমাদের ভুলটা দূর করে দিলেন উইদিন এ ফিউ সেকেন্ডস। উনি বলল যে আমি ন্যায় বিচারের শাসনে বিশ্বাস করি, কারণ আইন অনেক সময় ন্যায় বিচারকে নিশ্চিত করে। তো ন্যায় বিচারের শাসন এবং রুল অফ ল, তো জামাত ন্যায় বিচারের শাসনে বিশ্বাস করে, আপাতত আইনের শাসনে বিশ্বাস করে। জি।